হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Smart and First Information YouTube channel, সাথে পিন্টু। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য বিরাট বড় একটা ব্রেকিং নিউজ যে পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট, যেখানে WBNVF অগ্রগামী, WIRELESS OPERATOR এবং ওয়্যারলেস সুপারভাইজার এই চারটি পোস্টে প্রচুর শূন্য পদে কিন্তু নতুন নিয়োগ চলে আসছে। তো কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, এখানে আবেদন করার জন্য তোমাদের অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে কী চাওয়া হয়েছে, এখানে এজ লিমিটের ব্যাপার কী রয়েছে, সিলেকশন প্রসিডিউরটা কী রয়েছে, সমস্ত রকমের ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওতে। তো তোমাদের জন্য বিরাট বড় একটা সুবর্ণ সুযোগ এবং এটাই কিন্তু তোমাদের কাছে শেষ সুবর্ণ সুযোগ। তো আজকের এই বিজ্ঞপ্তিগুলি সম্পর্কিত পুরো ডিটেলস দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা প্রতিনিয়ত পুলিশের চাকরি সংক্রান্ত আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকে দেখে নিই আমরা আজকের ব্রেকিং নিউজটি।
তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের এই নিউজ আপডেটটি কোথা থেকে প্রকাশিত হয়েছে, তোমরাও কিভাবে দেখতে পাবে এই পিডিএফটি অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। তারপরে তোমরা দেখে নাও পুরো ডিটেলসটি। এখানে বলা হয়েছে West Bengal police notification 2023, যেটা কিন্তু রিলিজ হচ্ছে এই 2024 সালের জানুয়ারি মাসে। এটা তোমাদের নোটিফিকেশানটি 2023 সালে বেরোনোর কথা ছিল, কিন্তু অবশেষে তোমাদের 2024-এর এই জানুয়ারি মাসে আসতে চলেছে, যেখানে তোমাদের 2263 অর্থাৎ 2263টি WIRELESS OPERATOR, সুপারভাইজার এবং অগ্রগামী পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তো তোমরা পুরো ডিটেলসটা আরও একেবারে ক্লিয়ারলি জানতে পারবে, যেখানে বলছে West Bengal job notification has been circulated for the 2263 অগ্রগামী WBNVF অগ্রগামী wireless operator and wireless supervisor vacancies, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে। তো তোমাদের পুরো ডিটেলসটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, যেখানে হাইলাইট হিসেবে বলে দেওয়া হয়েছে organisation name West Bengal Police WBP, name of the post on স্ক্রিনে দেখতে পাচ্ছ অগ্রগামী WBNVF অগ্রগামী wireless operator and wireless supervisor, চারটি তোমাদের পোস্ট রয়েছে। টোটাল চারটি পোস্টে 2263টি শূন্যপদ রয়েছে। অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তো তোমরা কিভাবে আবেদন করবে সেটাও তোমাদের বলে দিই। তো অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টগুলিতে আবেদন করতে পারবে। যেখানে WIRELESS OPERATOR পদে 18 থেকে 27 বছর, ওয়্যারলেস সুপারভাইজার পোস্টে 21 থেকে 30 বছর বয়স সীমা রাখা হয়েছে।
স্যালারির কথা যদি বলি, তাহলে WBNVF অগ্রগামী পোস্টের জন্য স্যালারি থাকছে 8,800 থেকে 48,700 টাকা। অগ্রগামী পোস্টের ক্ষেত্রে থাকছে 18,800 থেকে 48,700 টাকা। সিলেকশন প্রসেস হিসাবে বলে দেওয়া রয়েছে, selection procedure for West Bengal Police recruitment, যেখানে selection will based on preliminary exam, PMT, PET, final competitive exam, personality test। এই প্রসিডিউরটি কমপ্লিট করার পর তোমাদের কিন্তু এই নিয়োগটা দেওয়া হবে। তো বন্ধুরা, প্রথমে তোমাদের প্রিলিমিনারি এক্সাম নেওয়া হবে, তারপরে PMT PETর জন্য ডাকা হবে, সেখানে উত্তীর্ণ হলে একটা তোমাদের মেইন এক্সাম নেওয়া হবে, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন প্রসিডিউরটা কমপ্লিট করানো হবে। তো অ্যাপ্লিকেশান ফি হিসাবে তোমাদের WIRELESS OPERATOR পোস্টের ক্ষেত্রে রয়েছে 25 টাকা, আর ওয়্যারলেস সুপারভাইজার পোস্টও রয়েছে 25 টাকা SC STদের, আর জেনারেলদের রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 325 টাকা, এইভাবে কিন্তু রয়েছে। তো তোমরা কিভাবে আবেদন করবে? অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে, তবে এর আবেদন কিন্তু শুরু হয়নি। তোমাদের আবেদন কিন্তু খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে এবং তোমাদের এই মাস নাগাদ তোমাদের কিন্তু নোটিফিকেশান আসার প্রবল একটা সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 2023-এ আসার কথা ছিল, সেটা কিন্তু অবশেষে তোমাদের এই 2024-এ আসতে চলেছে। তো আমরা আশা করি জানুয়ারি মাসে তোমাদের এই রিক্রুটমেন্টের নোটিফিকেশানটি যে PDF সেটা কিন্তু চলে আসবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল তোমাদের কাছে।